কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, মথুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা, মথুরাতে মাধব। বল না।
ওই আগে বুঝিয়ে দেবেন। তাহলে আমাকে দেন। ওই আর কি দেন, কোক দেন একটা। এই ভাইয়া। এখানে।
কি বলে কি বলে কি বলে?
নমের আচ্ছা ওয়ালাইকুম সালাম।
কেমন আছো মামি? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আচ্ছা
কি অবস্থা মামি?
নয়বেলা
মামি ইয়াং হয়ে গেছে দেখো মামি এত মাইয়া
হ্যাঁ, মামিকে অনেক সুন্দর লাগতেছে। ভালো আছেন?
কত নাতে নাতে বিয়ে হারাই
মাইয়া বিয়া দিয়ে ইয়াং হয়ে গেছে।
আর আর বুড়ো হয়ে গেছে,
ব্যাগে পুরো দেবে
আমরা বুড়ো হতাম না,
আমরা বুড়ো হয়ে যাচ্ছি, মামিরা এখন ইয়াং হয়ে যাচ্ছে।
বইয়েন না,
হয়েছে আছে দোষে আছে তো
আমি
থাক না, দশ নম্বর বইয়েন না।
ঘুরিয়ে আছে
বসান না।
জগন্নাথ কই? আসো এদিকে আসো, আসো নাও, আসো, আসো না জগন্নাথ এদিকে আসো, আসো না, আসো যা
এটা কি শুয়ে না?
আচ্ছা
হ্যাঁ নাতে
আমি কে
কেমন আছো?
আমি কে না, আমি কে?
নাতি নাতি শুয়ার ঘর মাজুর
আমি পিঙ্কি পিঙ্কি হ্যাঁ,
আর না হবে দেখতে পারিব কিছু বুঝতো না।
মামা লাগা একবার আইছিল তো, যেটা কয় এটা ওষুধ আর কিছু না,
হ্যাঁ
ভালো আছো?
পিঙ্কি
এটা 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 তার হারিতে হতা হইব যদি বেশি হতা না হয়তো ভদ্রলোক
বসবে, এদিকে আসো।
হ্যাঁ, তাকে বললাম না লাগে মামা হিন্দু ভাইয়া না না না, সামনে কিছু না,
বাত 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 লোকে তাহলে কি হইতেন কামে তাড়াতাড়ি আসে না হইব না হয়ে যেতে এটা এটা মন মনের ব্যথা গ্যাস্ট্রিক হয়তো বেশি পরামর্শ করতেছে, ব্যথা করতেছে।
সামনে সুন্দর না না, গ্যাস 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 গ্যাস
আচ্ছা হ্যাঁ পরে কি হয় তাহলে হয়তো ডাক্তারের কাছে দিছে, ব্যথা চলে গেছে, আইসক্রিম থেকে খাই দাও।
গ্যাস হচ্ছে
তুমি হয়তো তোমার দাদা তো মামা কে হয়তো দাঁত ডাক্তার না দাঁতে ব্যথা বাদ না হইব, আয় তো বাবা ভালো যাবে আহ যাও রাতে ভালো যাবে, ঠিক আছে রাতে ডাক্তার দেখাইছে আর হালকাটা শিখে যাবে।
ভালো হতো না। না না, তুমি কি খাচ্ছ?
ও মা
খাচ্ছ লাগে দিছে বাচ্চা খানো না, খাচ্ছ লাগে না।
ইয়া পিন্ন গা হয় এতে ভাত খাবার এক ঘন্টা লাগে ভানা হয় আর তো দৌড়া করে আগে
হ্যাঁ না, তুমি খাবে পেয়ারা খাবে, একটা পেয়ারা খাও।
এটা বলে প্রস্তাব না দেয় বুঝছে না দোষে
বেশি বেশি পিলে লাগে
ওই ডায়াবেটিস দিলে না
না না না
না না,
নতুন সাহায্য আর কি।
হ্যাঁ, জসির জসির নিচে চা হয়ে গেছে, আগিয়ে ধরে আগিয়ে চা দিয়ে গেছে, দেখি কি
হ্যাঁ
হ্যাঁ
খাও খাও দিয়ে আনছি। হ্যাঁ, ঘুমাচ্ছে দুই দিন কুটি গাড়ি গাড়ি জানে এমনি করতে দিচ্ছে।
ও
মামি এখন না, মামি তো সকালে কি গেছে।
কিন্তু গ্যাস্ট্রিক ব্যথার সিস্টেম যেটা উঠতেও লাগে, নামতেও লাগে, পাতলা লাগে।
হ্যাঁ, আপনি এগুলো
হ্যালো বন্ধুরা, কেউ বলতে পারবে এখানে কত টাকা বাজার? তো বন্ধুরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। দাঁড়াও দেখি আজকে এখানে কি কি বাজার আনছে। এই মাছ দেখো, বড় একটা মাছ নিয়ে আসছে। তারপর দেখি এখানে প্যাকেট আর কি আছে। এটা কি দেখো, এটাকে অনেকে বলে দুন্দল, অনেকে বলে পরল। তো আমাদের চট্টগ্রামের ভাষায় বলে এটাকে পরল, অন্য দেশে কি বলে জানি না। কিন্তু মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক অনেক স্বাদ। মাছ দিয়ে যদি রান্না করে অনেক স্বাদ। তো আর এখানে দেখা যাক কি আছে। ওইখানে আছে খারকল, দেখো কত সুন্দর খারকলটা, একদম টাটকা, অনেক সুন্দর লাগতেছে দেখো। কিন্তু এখন বাজারে সবজি দামটা অনেক বেশি। এই যে খারকলটা আনছে, এটার দাম নাকি কেজি আশি টাকা। তারপরে যে পরল আনছে, এটা এটা পঞ্চাশ টাকা, মানে কেজি বলে, ইন্ডিয়ান ভাষায় তো কিলো বলে, আমাদের এখানে কেজি বলে। এটা পঞ্চাশ টাকা। তো খারগোল আশি টাকা, পরল পঞ্চাশ টাকা। তো আজকে আমি তোমাদের সাথে মাছ দিয়ে ফরল দিয়ে রান্না করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো আমি এখন কি করব, মাছটা আগে ভালো করে ধুয়ে নেব।
মাছটা গোড়া ধুয়ে নেব, গোড়া দিতেই হবে, কারণ আমি সবসময় মাছ ধুয়ে ধুয়ে কাটি। এটা আমি কাটবো, কিন্তু কেটে আনে নাই, কাটতে হবে। তো ভিডিওটা আমি এক হাতে করতেছি, তো দেখতে থাকো, কেটে ধুতে হবে। অনেক বড় কিন্তু বেসন পড়ে গেছে দেখো। আমি কিন্তু বড় মাছ কাটতে পারি, একটু কষ্ট হয় আর কি, দুই কেজি হবে কিন্তু আমি কাটতে পারি। এর মধ্যে ছোটো দেখাচ্ছে কিন্তু এটা অনেক ওজন, আমি কিন্তু কাটতে পারি বড় মাছ। তো এটা আজকে আমি রান্না করব, কেটে নিব, তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই থাকো কেমন। তো এরকম করে দেখো এ কি ওজন দেখো, আমি এক হাতে আলগাতে পারতেছি না, অনেক বড়। তো তোমরা আমার সাথে থাকো, তোমাদের সাথে আমি মাছটা কিভাবে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি পটলটা ছাঁচতেছি, দেখো এরকম করে ছাঁচতে হবে। এমনি তো অনেক নরম, অনেক নরম, ছাঁচতে হবে। ভালো করে চাঁচতে হবে চুরি দিয়ে। রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে কাটার পরে শেয়ার করতেছি। বন্ধুরা দেখো মাছটা আমি এখন কাটতেছি, মাছটা নিয়ে কেটে ফেলেছি, তুলে ফেলছি। এখন মাছটা আমি পিস করতেছি, তো তোমরা দেখতে থাকো কেমন। তো দেখো এটা কি মাছ, এটা আসলে রুই মাছ। তো এখন আমি এটা পিস করব। তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি রান্না করতেছে। বোনের বাসায় আসছি, বোনে কি রান্না করছে দেখো। বোনে রুই মাছ দিয়ে পেঁয়াজ কাটে রান্না করবে। মাছ ভাজি বসা দিয়েছে। দেখো বন্ধুরা, এখানে মাছ মেখে রেখেছে। আর এখানে দেখো কাঁঠালের বিচি একটু ভাপ দিয়ে রেখেছে। এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করবে। দেখো বন্ধুরা, ওর এদিকে মাছ ভাজিটা হচ্ছে।